Hello guys, welcome to my channel.
Hello guys,
তো আমার চ্যানেল একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, বলতে পারো একরকম একটা এক্সপেরিমেন্ট করব, যেটা ট্রেন্ডিং এক্সপেরিমেন্ট। তো আজকে হচ্ছে আমি বিয়াল্লিশ ডিগ্রি সূর্যের তাপে ডিম ভাজবো। তো কোয়েলের মুখে রোদ পড়েছে বলে মুখটা নিচু করে রয়েছে, ফর্সা মুখ কালা কালা হয়ে যাবে তাই। তো আজকে আমি হচ্ছে সূর্যের আলোয় ডিম ভাজবো। তো আমি এখন ফ্রাই প্যান নিয়ে রেডি। এবার ফ্রাই প্যানটাকে সূর্যের আলোয়, মানে আমাদের এই রাস্তাটায় ভরপুর রোদ পড়েছে দেখতে পাচ্ছ, তো এই রোদের মধ্যে ফ্রাই প্যানটাকে মোটামুটি আমি আধ ঘন্টা রেখে যাব। আধ ঘন্টা বাদে এই ফ্রাই প্যানটা প্রচুর গরম হয়ে যাবে, তো তারপরে এটার মধ্যে আমি ডিম ভাজবো। তো যাই হোক, এবার কথা না বলে আমি এক্সপেরিমেন্টটা শুরু করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর রোদে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, আমি ফ্রাই প্যানটা রেখে ঘরে চলে যাব। তো আমি এখন এখানে আমি ফ্রাই প্যানটা রেখে যাচ্ছি। তো এই যে আমি এখানটা এখন ফ্রাই প্যান রাখলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার মধ্যে ফ্রাই প্যান পুরো আগুন হয়ে যাবে, পুরো একদম গ্যাসে বা উনুনে গরম করলে যেমন হয় ঠিক সেরকমই হবে। আর ততক্ষণে আমি ডিম ভাজার সব জিনিসপত্রগুলো রেডি করতে থাকি। ডিম ভাজা করতে এমন কিছু মহামূল্যবান জিনিস লাগে না, শুধুমাত্র পেঁয়াজ, লঙ্কা, তেল এইসবগুলো আমি একটু রেডি করতে থাকি। আর ততক্ষণে আমার ফ্রাই প্যানটা এখানেই গরম হোক। পাশ দিয়ে বিড়াল হেঁটে যাচ্ছে, বিড়ালকেও দেবো ওখানে ডিম ভাজার পরে। তো এবার কথা হচ্ছে, আদৌ সূর্যের তাপে ডিম ভাজা যায় কি যায় না জানি না।
বিড়াল ডিম ভাজা খায় না।
অনেকেই তো এই এক্সপেরিমেন্টটা করছে করেছে, তো অনেকে বলেছে হয়, অনেকে বলেছে হয় না। তো এবার আমি আজকে একদম ট্রাই করবো যে হয় কিনা। আমি মোটেই মানে অন্যরকম ভাবে, মানে কোনো উল্টো পাল্টা ভাবে করবো না, আমি একদম ডিরেক্ট সূর্যের তাপে করবো। আর তোমাদের একদম পুরো সত্যি ব্যাপারটাই দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখা হচ্ছে আধ ঘন্টা বাদে এটা গরম হওয়ার পরে। তো চলো। তো গাইজ, এই হচ্ছে আমার হাতে পেঁয়াজ, লঙ্কা, নুন আছে। আমি একটু ভালো করে বানাবো। ডিম যখন ভাজবো ভালো করে কেন ভাজবো না। আর কোয়েলের কাছে হচ্ছে ডিম রয়েছে। তো চলো এবার যাই ডিম ভাজা করতে। আর এদিকে আমার ফ্রাই প্যান তো গরম হয়েই গেছে। তো আসো আমরা এবার ফ্রাই প্যানটাকে দেখি কতটা গরম হয়েছে। এই দেখ কয় তুই। তো এই হচ্ছে আমাদের ফ্রাই প্যান। এবার দেখা যাক এটা কতটা গরম হয়েছে, আদৌ এতে ডিম ভাজা যায় কি যায় না, চলো দেখবো। তুই ওদিকে চলে যা। বিড়ালটা অলরেডি খাওয়ার জন্য এখন ম্যাও ম্যাও শুরু করে দিয়েছে।
নাও দেখো গরম হয়েছে কিনা।
আরে বাবারে, আরে এবার ডিম দে।
ও তোমার ডিম না,
আরে আমার না, মুরগির মুরগির ডিম। গাইস চলো এবার আগে ডিমটাকে রেডি করে নিই, আর ডিমটাকে আমি ফাটাবো। এটাকে এবার ছুঁড়ে ফেলে দিতে হবে ড্রেনে। এবার হচ্ছে এর মধ্যে আমি দেবো পেঁয়াজ। আর ওদিকে পুচি দেখো কি করছে,
এই যে ওই যে ওই যে
পুচি যা করছে করুক, ও হেভি বদমাইশ।
লঙ্কাগুলো এবার শুকিয়ে গেছে গরমে। আবার দিয়ে দেবো একটুখানি নুন। কিন্তু দুর্ভাগ্যবশত আমি তেলের বোতল আনি। গাইস আমি আমি তেলের বোতল আনতে ভুলে গেছি।
এ তেলের বোতল আনি।
ও মা, একটু তেলের বোতলটা দাও না।
ওকে নিয়ে যাও। আমার ডিম গুলানো রেডি, কিন্তু তেল নেই। গাইস তোমরা এক মিনিট দাঁড়াও, আমি দৌড়ে যাবো, একটু তেল নিয়ে আসি, আমি তেল আনতে ভুলে গেছি।
ডিম ভাজার আসল জিনিস আনতেই ভুলে গেছে।
তো গাইস আমি তেল নিয়ে চলে এসেছি। তো এবার চলো তেল দেবো এর মধ্যে। চল চল সামনে আয়, সামনে আয়, দেখা ভালো করে আদৌ হচ্ছে কিনা। তুই সাইডে দাঁড়িয়ে যা, তোর ছায়া যাতে না পড়ে।
আমার ছায়াতেই তো সব ঢেকে যাচ্ছে।
তো ছায়া পড়লে ফ্রাই প্যান হচ্ছে ইয়ে হয়ে যাবে। চলো এবার আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি। হবে গাইস? হ হ হ হ, হালকা হালকা, এই দেখ হালকা হালকা সাদা হয়েছে,
দেখা যাক হয় কি না। হ্যাঁ,
দেখেছিস?
আরে নিচে রাখো, তাপটা যাতে ভালো করে লাগে।
এই যে এই যে রোদে ভালো করে রেখে দিয়েছি, ফুল রোদে। তো গাইস চলো, এটা হচ্ছে একটু সময় লাগবে করতে, এটাকে আমার কিছুক্ষণ রেখে দিতে হবে এখানে, মোটামুটি আধ ঘন্টা তো রাখতেই হবে, না রাখলে বুঝতে পারছি না। আবার দেখা যাক কি হয়। যদি ডিম ভাজা হয়, আর আমার সাথে কিন্তু তোমরাও খাবে সবাই। তো চলো এবার আধ ঘন্টা ওয়েট করি, আধ ঘন্টা পরে দেখি এটা কতদূর হয়েছে না হয়েছে। যদি হয় তো ভালো। আজকে এমনিতেই আজকে কতটা তাপমাত্রা, মোটামুটি ওই বিয়াল্লিশ টিয়াল্লিশই হবে বল।
হ্যাঁ হ্যাঁ,
বিয়াল্লিশ, আমাদের এখানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। বেশ কয়েকদিন ধরেই প্রচুর গরম। সকালের দিকে চল্লিশের কাছাকাছি থাকে, কিন্তু দুপুরবেলা বিয়াল্লিশও ছাড়িয়ে যায়, তেতাল্লিশ এরকমই চলে। তো আজকে এই রোদে আমি ডিম ভাজাটা করছি, আর আধ ঘন্টা বাদে এসে দেখি এটা কি হয়। তো তোমরা আধ ঘন্টা আবার ওয়েট করো। তো গাইস চলো আধ ঘন্টা হয়ে গেছে, আর আমার রোদে চোখ ঝলসে যাচ্ছে বলে আমি সানগ্লাস পরে চলে এসেছি। গায়ে নাইটি, চোখে সানগ্লাস, বুঝতে পারছো? তো গামছা তো রোদের জন্য টাক ফেটে যাবে না, রোদে রোদে টাক ফেটে যাবে।
আর গলায় গামছা, সানগ্লাস তো রোদের জন্য, সবই রোদের জন্য।
তো চলো এই যে হচ্ছে আমাদের ডিম, দেখো কতদূর হয়েছে। কোয়েল একটু দেখিয়ে দে, আমার ক্যামেরাম্যান কোয়েল। দেখো পৌনে এক ঘন্টা পর এসেছি, ডিমের অবস্থা দেখো।
পুরোই ভাজা হয়ে গেছে।
এ না ভালো ভাজা না হলেও হয়েছে, পেঁয়াজগুলো কাঁচা কাঁচা আছে কিন্তু তবুও হয়েছে।
হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
তো গাইস বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজা হয়, তাহলে তোমরা দেখে নিলে। এবার এই ডিমটাকে খেতে হবে।
হুম,
চলো আমাদের ডিম রেডি, এই হচ্ছে আমাদের ডিম। এবার এটাকে খেতে হবে, কোয়েলও খাবে, তুই খাবি তো?
হ্যাঁ,
তো চল রোদে দাঁড়িয়ে খাবি নাকি ঘরে ছায়া খাবি?
ঘরে ঘরে গিয়ে খাবো, ঘরে গিয়ে, রোদে দাঁড়াতে পারছি না।
গাইস আর দাঁড়ানো যাচ্ছে না, চলো এবার ডিমটাকে খেতে হবে, আর তোমরাও সেটা দেখতে পাবে আমরা খাচ্ছি। তো গাইস এবার আমাদের ডিম ভাজা তো হয়ে গেছে, দেখলেই সূর্যের তাপে ডিম ভাজলাম, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আজকে ডিম ভেজেছি। তো এবার এটাকে খাওয়ার পালা, এবার খেয়ে দেখি আদৌ আমাদের গ্যাসে বা উনুনে ডিম ভাজার মতো সেরকম মানে একদম পারফেক্ট কুক হয়েছে কিনা। তো এবার সেটা খেয়ে দেখার পালা। চল আগে কোয়েল টেস্ট কর, ডিমটাকে একটু ভালো করে দেখিয়ে দিই, নাহলে তোমরা আবার বলবে যে সূর্যের আলোয় ভাজিনি, কি গরম।
হ্যাঁ, আগে দেখিয়ে দাও।
এই দেখো এটা হচ্ছে আমার সূর্যের আলোয় ভাজা ডিম, এবার এটাকে খেতে হবে।
খাও।
খা, তুই তুই উদ্বোধন কর।
খুব টেস্টি হয়েছে।
এবার আমিও একটু টেস্ট করি।
হুম,
কিন্তু লঙ্কাটা কম দিয়েছিলাম, কারণ আমি লঙ্কা খাই না বেশি, তাই। ও গাইজ, পুরো পারফেক্ট ভাজা হয়েছে, পারফেক্ট। আমার কাছে একটু নুনটা বেশি লাগছে।
আমার কাছে ঠিক আছে।
তো যাই হোক, সূর্যের আলোয় ডিম ভাজা হয় সেটা তোমরা দেখেই নিলে। অনেকেই আছে যারা বলে যে ডিম ভাজা হয় না, আবার কেউ বলে যে হয়। যাদের হয় না তারা এমন টাইমে হয়তো বানিয়েছে যে টাইমটা সূর্যের আলোর তাপটা একটু কম থাকে, তাপমাত্রা একটু কম থাকে, তার জন্যই হয় না।
হুম,
কিন্তু এখন যেই লেভেলের মানে তাপমাত্রা চলছে বিয়াল্লিশ ডিগ্রি, তো সেখানে ডিম ভাজা কোনো ব্যাপার না, একটু সময় লাগে। গ্যাসে যেমন দু মিনিটে হয়ে যায়, কিন্তু এখানে তা একটু সময় লাগে ঠিকই, কিন্তু হয়। খা খা,
হ্যাঁ খাচ্ছি।
তোমরা আবার লোভ টোপ দিও না, এমনিতেই গরমের মধ্যে আর পেট খারাপ করতে চাই না। তোমরা খেলে বলো, আমি পাঠিয়ে দিচ্ছি। সবার বাড়ির ঠিকানা আমাকে পাঠিয়ে দাও কমেন্ট বক্সে, কারণ আমার কমেন্ট বক্স পুরো ফাঁকা। তোমরা যত খুশি মানে লিখতে পারো, লিখে টিখে পাঠিয়ে দাও তোমাদের বাড়ির ঠিকানা, আমি তোমাদের বাড়িতে সব ডিম ভাজা করে করে পাঠিয়ে দেবো সূর্যের আলোয় ভেজে ভেজে। তবু হচ্ছে আমার খাবারে নজর দিও না, আমি এই গরমের মধ্যে পেট খারাপ করতে চাই না। চলো আমরা ডিম খাই। তাহলে তোমরাও যদি তোমাদের বাড়ির গ্যাস বাঁচাতে চাও তাহলে হচ্ছে তোমরাও সূর্যের আলোয় ডিম ভাজতে পারো। যেমন আমাদের বাড়িতে আজকে আম দিয়ে টক ডাল করা হয়েছে, তাই মাকে বললাম কোনো তরকারি রান্না করতে হবে না, আমরা বাইরে সূর্যের তাপে ডিম ভাজা করব, সেটা দিয়েই আজকে ভাত খাবো।
হুম
তো ফাইনালি আমাদের হয়েছে। তো আরো অনেকগুলো ডিম নিয়ে বসে আছি ভাজা করবো বলে, তারপর সেটা দিয়ে ভাত খাবো। আর তোমরাও যদি এইভাবে করতে চাও, মানে গ্যাস বাঁচাতে চাও, তোমরাও অবশ্যই এই রকম গরমের মধ্যে ট্রাই করো, দেখবে তোমার তোমরাও সাকসেসফুল হবে। আগে ডিমটা খাই, তারপরে আবার কথা বলছি। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা রয়েছে, কিন্তু ডিমটা পুরো ভাজা হয়েছে।
হুম
তো তাহলে দেখলে তো এখন মানে আমাদের এখানে এতটা পরিমাণে গরম চলছে, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেখানে একটা ডিম পর্যন্ত ভাজা হওয়ার ক্ষমতা আছে, এতটাই গরম। তো এত পরিমাণে গরম পড়েছে তাহলে বুঝতে পারছো কোনো বছর এইরকম গরম পড়ে না, যেটা এই বছরকে মানে প্রত্যেক বছরের রেকর্ড ভেঙে দিয়েছে এই বছরের গরম। আর তারপরে তো দুপুরের দিকে প্রচন্ড পরিমাণে লু বাতাস তো আছেই, যেটা কোনো বছরেই হয়নি আজ পর্যন্ত।
হুম।
তো এইরকম গরমের পেছনে কারণটা কি সেটা তো অবশ্যই জানো, এত পরিমাণে গাছ কেটে ফেলা। এবার আমরা যেহেতু আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে বা গরিব ফ্যামিলি যারা, তাদের কিন্তু এসি কেনার আপাতত সামর্থ্য নেই, যেমন আমাদেরও নেই। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা এসির তলায় থাকতে পারি না, আমাদের ফ্যানের হাওয়াই অনেক। তো এইরকম গরম যদি না চাও কোনো বছর, তো অবশ্যই বলছি এই গাছ যে পরিমাণে কাটা হচ্ছে, গাছ কাটাটা বন্ধ করা উচিত, প্লাস আমাদের উচিত গাছ লাগানো। তো বেশি বেশি করে গাছ লাগাও।
তাতে দেখবে গরম অনেকটাই কমে যাচ্ছে। যেমন আগে ছিল, কয়েক বছর আগেও কিন্তু এরকম গরম ছিল না, যেটা এখন মানে প্রত্যেক বছর দিনের পর দিন একটু একটু করে বাড়ছে। তো সেই কারণে সবাই যদি একসাথে অন্তত দুটো তিনটে করে গাছ লাগায় তো একটা সময় গিয়ে গরমটা কিন্তু ঠিক কমবে। কারণ এসির ঠান্ডায় কতদিন, যে হারে গরম বাড়ছে একটা সময় এসির হাওয়া কিন্তু কোনো কাজে আসবে না, এতটাই গরম বাড়ছে।
এখনই এতটা গরম যে এখনই অনেকের বাড়িতে এসি কোনো কাজ করছে না, এসিতে ফুল জোর দেওয়া থাকলেও সেটা কোনো ঠান্ডা হচ্ছে না।
তাহলে তাহলে সেখানে যে মানে এই গরম বাড়ার পেছনে আমাদেরই হাত আছে, মানে আমাদের মতো মানুষেরই হাত আছে। সেই জিনিসটাকে আমরা আবার আগের জায়গায় আনতে পারি, মানে প্রকৃতিকে ঠান্ডা আমরাই করতে পারি। তো আমরা যদি প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাই তো অবশ্যই আর আবার আগের মতো একটা পরিস্থিতি আসবে, এতটা পরিমাণে গরমটাও কমে যাবে। তো আমি চাইছি আজকের ভিডিওটা যেন প্রচুর প্রচুর শেয়ার হয়, সবাই যেন জানতে পারে আজকের ভিডিওটা, কারণ সবাই প্রচুর পরিমাণে গাছ লাগাও, দেখবে অনেক কষ্ট কম হচ্ছে। আর হ্যাঁ, ভিডিওটা আজকের এইটুকুই ছিল। মেন ডিম ভাজাটা আমার আজকের ভিডিওতে উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল হচ্ছে তোমাদেরকে এই কথাগুলো জানানো, কিভাবে গরমের কাছ থেকে রেহাই পাওয়া যায়। তো গাইস আজকের ভিডিওটা ছিল এইটুকুই। আর যারা রোদে বেরোচ্ছ তারা অবশ্যই ছাতা ইউজ করো, আর প্রচুর পরিমাণে সবাই জল খাও যাতে শরীর ঠিক থাকে। তো আজকের ভিডিওটা এইটুকুই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা বাই বাই, গরমে বেঁচে থাকলে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।
টাটা।